সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। সবাইকে welcome করছি আজকের ক্লাসে। আমরা তোমাদের নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ে নিয়ে পড়াশোনা করছিলাম। সেই চতুর্থ অধ্যায়ের আজকের দশম নম্বর সেশন নিয়ে আমরা কাজ করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অধ্যায় 4, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, সেশন 10। আর চলো শুরু করি। পূর্ববর্তী ক্লাসে আমরা যা যা শিখেছিলাম সেটা হলো বিভিন্ন প্রকারের মৌলিক রাশির উৎপাদকের বিশ্লেষণের কৌশলগুলো কি কি, মৌলিক রাশি নির্ণয় করে কিভাবে সেটা শিখেছিলাম এবং সমীকরণ ও অভেদ এর চিহ্নিতকরণ শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা যে যে জিনিসগুলো শিখব সেটা হচ্ছে মূলদ ভগ্নাংশ ও আংশিক ভগ্নাংশ কি এবং প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ কি, আংশিক ভগ্নাংশে রূপান্তরের কৌশলসমূহ কি কি, প্রকৃত ভগ্নাংশতে আংশিক ভগ্নাংশে রূপান্তর কি এবং অপ্রকৃত ভগ্নাংশতে আংশিক ভগ্নাংশে কীভাবে রূপান্তর করা হয় সেটা। তার মধ্যে আমরা মিনিমাম একটা এক্সাম্পল দেবো এবং তোমাদের জন্য কিছু বাড়ির কাজ দেবো। সো চলো শুরু করি। মূলদ ভগ্নাংশ কাকে বলা হয়? তোমরা আগে থেকে সকল ভগ্নাংশ দেখেছ, ম্যাক্সিমামটাকে আমরা মূলদ ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশ বলি। ভগ্নাংশকে আমরা ধরো দুই ধরনের ভাগ করতে পারি, বা ভগ্নাংশ কাকে বলে এটা যদি বলি, ভগ্নাংশের ডেফিনেশনটা হচ্ছে a fraction is a part of whole. কোনো একটা জিনিসের একটা অংশকে বলা হয় ভগ্নাংশ, ভাঙ্গা অংশ। A fraction is a part of whole. ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সিম্পল ফ্র্যাকশন বা রেশনাল ফ্র্যাকশন, একটা হচ্ছে ডেসিমাল ফ্র্যাকশন। তোমাদের বইতে আমরা যে জিনিসগুলো ডিসকাস করছি সেটা হচ্ছে সিম্পল ফ্র্যাকশন বা মূলদ ভগ্নাংশ বা rational fraction. P x by Q x, যেখানে Q x is not equal to 0 আকারের রাশিকে আমরা বহুপদী ভগ্নাংশ বা মূলদ ভগ্নাংশ বলি। আর নাম্বারের ক্ষেত্রে আমরা যদি বলি 5/8, এটা একটা মূলদ ভগ্নাংশ। আর কেউ যদি বলে 8/5, এটাও একটা মূলদ ভগ্নাংশ। কেউ যদি বলে 1 whole 3/5, এটা একটা মূলদ ভগ্নাংশ। নাম্বার দিয়ে দেবো যদি বলি। আর যদি আমরা মূলদ ভগ্নাংশ যদি এক্সপ্রেশন বা রাশি আকারে লিখতে চাই, বহুপদী রাশির আকারে লিখতে চাই, তখন আমরা লিখব P x divided by Q x, যেখানে Q x is not equal to 0। কেন জিরো না? যদি কিউ এক্সটা জিরো হয়, something divided by 0 is nothing. এজন্য এটাকে আমরা মূলদ ভগ্নাংশ বলবো না। আমরা একটা এক্সাম্পল যদি দিই, উদাহরণ বলতে পারি 7/8 বা 3x plus 5 divided by 2x plus 3 অথবা 5x by 3x minus 5 into 2x plus 3 অথবা x cube minus 27 by x square minus 4। এগুলো প্রত্যেকটা এক একটা মূলদ ভগ্নাংশের উদাহরণ।
আংশিক ভগ্নাংশ কাকে বলা হয়? আংশিক ভগ্নাংশ হচ্ছে বহুপদী ভগ্নাংশ বা মূলদ ভগ্নাংশকে অনেক সময় ব্যবহারের সুবিধার জন্য একাধিক ভগ্নাংশের যোগফল আকারে প্রকাশ করা হয়। এইভাবে যে একাধিক ভগ্নাংশ আকারে প্রকাশ করার কে প্রথম ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ বলা হয়। তাহলে আমরা যদি বলি, আমরা যদি দেখাতে পারি যে একটা ভগ্নাংশ ধরলাম এভাবে 7/8, এটাকে আমরা লিখতে পারি 5/8 plus 2/8। কেউ লিখলো 7/8 is equal to 1/8 plus 1/8 plus 1/4 plus 1/2, এভাবেও লিখতে পারে। এভাবে লিখলে দেখো 8 plus 4 8 4 and 2 এর এলসিএম বা লসাগু হচ্ছে 8, আমরা জানি 8 লিখলাম। লসাগু হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। 8কে 8 দিয়ে ভাগ করলে হচ্ছে 1, 1 into 1 is equal to 1 plus 8কে 4 দিয়ে ডিভাইড দিলে হচ্ছে 2, 2 into 1 is equal to 2 plus 8কে 2 দিয়ে ডিভাইড দিলে হচ্ছে 4, 4 into 1 is equal to 4। আমরা যদি লিখি 4 plus 2 plus 1 is equal to 7/8। That means আমার হিসাবের সুবিধার্থে আমরা 7/8কে দুইভাবে লিখতে পারি, 5/8 plus 2/8 অথবা 1/8 plus 1/4 plus 1/2। এইভাবে একটা ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশে লেখার সিস্টেমটাকে বলা হয় আংশিক ভগ্নাংশ। তাহলে এই 7/8 এর জন্য আংশিক ভগ্নাংশ হচ্ছে 1/8, 1/4 অথবা 1/2। এর প্রত্যেকটাকে বলা হচ্ছে এক একটা আংশিক ভগ্নাংশ 7/8। আমরা লিখলাম 5x divided by 3x minus 5 into 2x plus 3, এটাকে লেখা যায় 25/19 into 3x minus 5 plus 15/19 into 2x plus 3। এটা একটা এই ভগ্নাংশটার আংশিক ভগ্নাংশে কনভার্সন বা রূপান্তর। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, আমরা এটা একটু শিখি। কোনো বহুপদীর ভগ্নাংশ বা মূলদ ভগ্নাংশের লবের মাত্রা যদি হরের মাত্রা অপেক্ষায় ছোট হয় তবে তাকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। আমরা যদি বলি যে 7/8 এটা একটা প্রকৃত ভগ্নাংশ। আমি যদি লিখি 3/5 এটা একটা প্রকৃত ভগ্নাংশ। That means হর লবের চেয়ে যদি বড় হয় তখন তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আমরা যখন অ্যালজেব্রিক এক্সপ্রেশন নিয়ে কথা বলছি সেক্ষেত্রে আমাদের জন্য আমরা ডিগ্রি দেখব যে এক্সপ্রেশনগুলোর ডিগ্রি বেশি না কম। আমরা যদি লিখি এক্স কিউব আর x square plus 4 x cube minus 27, এখানে আমরা দেখতে পাচ্ছি ডিগ্রি হরের ডিগ্রি হচ্ছে কত আর লবের ডিগ্রি কত আমরা এটা খেয়াল করব। 3 2, যেহেতু লবের ডিগ্রি বড় তাহলে এটা হচ্ছে অপ্রকৃত। যদি ব্যাপারটা এমন হতো এখানে 2 এখানে 3, তাহলে এটা হতো প্রকৃত। আমরা ক্লিয়ার? তো আমরা এখান থেকে লিখতে পারি, একটা এক্সাম্পল দিয়ে বলি। Proper fraction: in a simple fraction p by q, if q is greater than p, then p by is called q is called a proper fraction. উদাহরণ দিতে পারলাম আমরা 7/8 বা 5x by 3x minus 5 into 2x plus 3, এগুলো হচ্ছে এক একটা প্রকৃত ভগ্নাংশের উদাহরণ। অপ্রকৃত ভগ্নাংশ আমি অলরেডি বলে ফেলেছি, যদি কোনো বহুপদী ভগ্নাংশের মূলদ ভগ্নাংশের লবের মাত্রা যদি হরের মাত্রা অপেক্ষা বড় হয় তবে তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন 7/8-এর জায়গায় আমরা যদি বলতাম 8/7। আর যদি ইংলিশে বলি, in a simple fraction if p by q, if q is greater than p, sorry is less than p, p বড় কিউটা ছোট, then p by q is called an improper fraction. উদাহরণ আমরা বলতে পারি 8/5 অথবা x cube minus 27 by x square minus 4। আমরা এখন কিছু জিনিস শিখবো, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ হতে আংশিক ভগ্নাংশে রূপান্তর করা। আমি একেবারে একটু আগে একটা এক্সাম্পল দিয়েছিলাম, 7/8 is equal to 1/8 plus 1/4 plus 1/2। এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করেছি। এই রূপান্তরের বেশ কিছু টেকনিক্যাল ওয়ে আছে। তোমাদের বইতে 5টা রুলস ডিসকাশন করা হয়েছে। এই 5টা রুলসের বাইরে অন্যান্যভাবেও করা যাবে প্রকৃত ভগ্নাংশ থেকে আংশিক ভগ্নাংশে, বাট যেহেতু সেটা তোমাদের আলোচনা বা বইতে নাই, এজন্য আমরা এখন ডিসকাস করছি না। সো আপাতত আমরা ওটা অ্যাভয়েড করছি। তো আমরা একটা এক্সাম্পল দিচ্ছি এখানে তোমাদের জন্য। আমার কাছে দেওয়া হচ্ছে 3x plus 1 by x square minus 1, এটাকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করো। তো এটাকে আমরা একটু প্রথমত যে কাজটা থাকবে সেটা হচ্ছে তোমার লব এবং হরের মধ্যে দেখা যে এটা কি প্রকৃত ভগ্নাংশ কিনা। এখানে দেখছি এটা একটা প্রকৃত ভগ্নাংশ, এখানে ডিগ্রি হচ্ছে হরের জন্য 2, লবের জন্য 1, সো এটা একটা প্রকৃত ভগ্নাংশ। ফার্স্ট কাজ হচ্ছে তোমার যে লব হর থাকবে, হরটাকে আমরা প্রথম ফ্যাক্টরাইজ করে ফেলবো, উৎপাদকে বিশ্লেষণ করে ফেলবো। আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে যখন ফ্যাক্টরাইজ করেছি x plus 1 into x minus 1 আমরা পেয়েছি এটা। এরপরে আমাদের ফার্স্ট কাজ যেটা থাকবে, উপরের ডিনোমিনেট এই অংশটাকে নিয়ে আমাদের কোনো কাজ নেই। আর আমাদের দেখতে হবে এখানে যে ফ্যাক্টরগুলো আছে সেই ফ্যাক্টরগুলো কি লিনিয়ার কিনা। লিনিয়ার মানে এগুলো ডিগ্রি 1 কিনা, পাওয়ার 1 কিনা। এখন দেখতে পাচ্ছি পাওয়ার 1 এবং দুইটা আলাদা আলাদা। তাহলে আমরা এটাকে লিখবো এইভাবে, this is equal to identity a by x plus 1 plus b by x minus 1।
তাহলে আমরা যেটা পেয়েছি এটাকে আমরা লিখবো কিভাবে? A by x plus one into plus b by x minus one. Suppose আমার কোনো কারণে এই এক্সপ্রেশনটা এরকম না হয়ে আমাকে একটা এক্সপ্রেশন দিয়েছে এরকম 3x plus one divided by x minus one, x minus two, x minus three। তাহলে এখানে আমরা ফ্যাক্টর পাচ্ছি কয়টা? একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা এটাকে লিখবো কিভাবে? A by x minus one plus b by x minus two plus c by x minus three। মানে আমরা বুঝতে পারলাম যে যতগুলো ডিনোমিনেটরে যতগুলো ফ্যাক্টর থাকবে, একটা, দুইটা, তিনটা আছে এখানে, এই তিনটার জন্য আমরা এ বি সি তিনটা নিয়েছি। এখানে একটা, একটা, দুইটা, দুইটার জন্য আমরা এ বি দুইটা নিয়েছি। যদি আমার এখানে যদি একইভাবে চারটা জিনিস থাকতো, ধরো আমার এই এক্সপ্রেশনটাতেই আমার এরকম আছে যে 3x plus one divided by x minus one, x minus two, x minus three, x minus four, এরকম আছে। তাহলে এখানে ফ্যাক্টর হচ্ছে এক, দুই, তিন, চার, চারটা ফ্যাক্টর আছে এবং প্রত্যেকটা পাওয়ার হচ্ছে ওয়ান করে এবং ডিগ্রি হচ্ছে ওয়ান করে এবং প্রত্যেকটা আলাদা আলাদা। সেক্ষেত্রে আমরা লিখব এটা is equal to a by x minus one plus b by x minus two plus c by x minus three plus d by x minus four। তাহলে এ বি সি ডি চারটা নিয়ে যাচ্ছি, মানে আমাকে দেখতে হবে কয়টা ভ্যারিয়েবল এ বি সি ডি নিব কিভাবে, যে কয়টা ফ্যাক্টর আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটার জন্য চারটা। যদি পাঁচটা থাকতো তাহলে পাঁচটা, যদি ছয়টা থাকতো তাহলে ছয়টা। আমার আগের কোয়েশ্চেনটাতে যেহেতু দুইটা ফ্যাক্টর ছিল এজন্য আমরা এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান, সো আমরা এখানে শুধু দুইটা ফ্যাক্টর নিয়েছি, একটা হচ্ছে a by x plus one R b by x minus one. এখন আমার কাজ হচ্ছে এই যে অংশটুকুকে, দুইটা অংশকে এক্স প্লাস ওয়ান যে লব থাকবে সে লব দিয়ে মাল্টিপ্লাই করে দেওয়া। আমরা এখান থেকে করতে পারি, সো 3x multiply করলে আমরা পাবো 3x plus one, this is equal to, এখানে x plus one x plus one cancel হয়ে যাবে, থাকবে x minus one plus b into x minus one cancel হয়ে যাবে, এক্স প্লাস ওয়ান। আমরা এটাকে ইকুয়েশন নাম্বার 2 দিলাম, এটাকে ইকুয়েশন নাম্বার 1 দিলাম। আমরা সাইড নোট লিখে দিই, উভয় পক্ষকে x minus one into x plus one দ্বারা গুণ করে। আমরা উভয় পক্ষকে x minus 1 into x plus 1 দ্বারা গুণ করেছি। কেন করেছি? আমার এই অংশটুকু যেন রিমুভ হয়ে যায়, আমার ডিনোমিনেটরের কোনো প্রয়োজন নেই বা হরের কোনো প্রয়োজন নেই, আমার দরকার এ বি এর। তাহলে আমরা লবকে লব লিখলাম। এখন আমরা এই 2 নম্বর ইকুয়েশনে এখন x is equal to 1 বসিয়ে পাই। আমরা x is equal to 1 বসাবো কোথায়? 2-এ। একটু খেয়াল করলে দেখবা আমি এখানে সিম্বলটা দিচ্ছি আইডেন্টিটি, এখানে সিম্বলটা দিচ্ছি আইডেন্টিটির, কারণ হচ্ছে এই ইকুয়েশনটা এক্স এর যে কোনো ভ্যালু এর জন্য সত্যি, এজন্য আমরা দুইটা সিম্বল দিয়েছি আইডেন্টিটির। এই জিনিসটা মাথায় রাখবো। এরপরে আমরা লিখবো x is equal to যদি 1 হয় তাহলে 3 into 1 3, 3 plus 1 is equal to 4, that means 4 is equal to a into 1 minus 1 equal to 0 plus b, 1 plus 1 is equal to 2. This implies 2b is equal to 4, b is equal to 2, b is equal to 2. আবার x is equal to আমরা যদি -1 বসাই, x is equal to -1 বসালে আমরা কি পাবো? 3 into -1 is equal to -3, -3 plus 1 is equal to -2। তাহলে আমরা পাচ্ছি -2 is equal to, এখানে পাবো -1 plus 1 0, that means b into 0, a into -2, a into -2, this implies a is equal to 1। তাহলে আমরা a এবং b এর ভ্যালু পেয়ে গিয়েছি। এখন a এবং b এর ভ্যালুটা আমরা রিপ্লেস করে দেব। A এবং b এর ভ্যালুটা যদি রিপ্লেস করে আমরা পাবো কত? A is equal to আমার ছিল 1, তাহলে আমরা পাবো এখান থেকে 1 by x plus 1, R b এর ভ্যালু পেয়েছি 2, তাহলে এখানে পাবো plus 2 by x minus 1। তাহলে আমরা এই এক্সপ্রেশনটাকে দুইটা এক্সপ্রেশনের সামেশন আকারে লিখে দিলাম। সো এই এক্সপ্রেশনটার জন্য, এই ভগ্নাংশের জন্য এই দুইটা হচ্ছে আংশিক ভগ্নাংশ। সো আংশিক ভগ্নাংশের রূপান্তরের বেশ কিছু নিয়মের ভিতর থেকে আমরা একটা নিয়ম ডিসকাস করেছি, আশা করি সবাই বুঝতে পেরেছো।
তোমাদেরকে বাসা আরেকটু প্র্যাকটিস করতে হবে, একটু প্র্যাকটিস করলে তোমরা এর বাকি ম্যাথগুলো করা যাবে। তাহলে এই যে ফ্যাক্টরটা আমি 2 নাম্বার ইকুয়েশন দিয়েছি x minus 1 x minus 1 x minus plus 1, এখানে একটা ফ্যাক্টর কি রিপিট হয়েছে, x minus 1 দুইবার আসছে। তাহলে রিপিটের জন্য আরেকটা রুলস আছে, সেই রুলসটা আমরা অবশ্যই ডিসকাস করবো আমাদের পরবর্তী ক্লাসগুলোতে। এখানে দেখো আরেকটা ঘটনা হতে পারে এরকম যে x plus 2 by x minus 1 into x square plus 1। এইখানে দেখো ডিগ্রিটা ফ্যাক্টরটা কিন্তু আর লিনিয়ার না, এটা ডিগ্রি 2, এই ধরনের একটা সিস্টেম হতে পারে। আবার দেখো শুধু ডিগ্রি 2 না, এর ডিগ্রির হোল স্কোয়ার আছে, এই ধরনের ঘটনাও তোমাদের বইতে দেওয়া আছে, এই ধরনের ঘটনাও ঘটতে পারে। সো আলটিমেটলি আমাদের জন্য এই সিস্টেমগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি একটা একটা করে শিখতে হবে। সো আমি এটা করে দেখিয়েছি তোমাদেরকে। এখানে আমরা এইভাবে লিখেছিলাম 3x plus 1 by x plus 1 into x minus 1 is equal to a by x plus 1 plus b by x minus 1। এটাকে আমরা মাল্টিপ্লিকেশন করে দিলাম, এলসিএম করে পাইছি x plus 1 into x minus 1, a into x minus 1 plus b into x plus 1। দুই পাশে x plus 1 into x minus 1 cancellation করে দিলাম, this is and this is cancel, this is and this is cancel. তাহলে আমাদের থাকবে 3x plus 1 equal to a into x minus 1 plus b into x plus 1। এটাকে আমরা ইকুয়েশন নাম্বার 2 দিচ্ছিলাম, এটাকে ইকুয়েশন নাম্বার 1 দিলাম। দেওয়ার পর আমরা যে জিনিসটা পাবো, যখন x is equal to 1 তখন এই হতে পাচ্ছি 2b is equal to 4, that means b equal to 2। যখন x is equal to minus 1 তখন আমরা 2 হতে পাচ্ছি a is equal to শুধু 1। সো a এবং b এর ভ্যালুটা বসালে আমরা পাই 3x plus 1 divided by x plus 1 into x minus 1 is equal to 1 by x plus 1 plus 2 by x minus 1। তা প্রদত্ত সাধারণ ভগ্নাংশের আংশিক ভগ্নাংশে প্রকাশ। তোমাদের জন্য কিছু বাড়ির কাজ দেওয়া হচ্ছে। আমি বাড়ির কাজ ফার্স্ট কাজ হচ্ছে তোমাদেরকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। 5x plus 4 divided by x into x plus 2। এখানে দুইটা ফ্যাক্টর, একটা হচ্ছে x, একটা হচ্ছে x plus 2। তাহলে আমরা লিখতে হবে এইভাবে a divided by x plus b divided by x plus 2। এরপর যে কাজটা করতে হবে তোমাকে সেটা হচ্ছে এলসিএম করে ফেলতে হবে। তাহলে আমরা পাবো x into x plus 2 a into x plus 2 plus b into x। এরপর দুই পাশে ডিনোমিনেটর দুইটা বাদ দিলে আমরা পাবো 5x plus 4 is equal to a into x plus 2 plus b into x। এখান থেকে আমরা পরবর্তী কাজগুলো করতে পারবো ইনশাল্লাহ। সো আমি আরও দুইটা কাজ দিচ্ছি এর কাজটার সাথে। এটা হচ্ছে x plus 2 divided by x square minus 7x plus 12। First কাজ হচ্ছে তোমার x square minus 7x plus 12 এই অংশটুকু ফ্যাক্টরাইজ করা বা উৎপাদকে বিশ্লেষণ করা। করার পরে তুমি পাবা x minus 4 into x minus 3, সেখান থেকে তুমি বাকি দুইটা করতে পারবে। আর দিলাম x into x minus 2 into x plus 3। So এখানে a b c তিনটা আসবে। আমরা একটু যদি টেকনিক্যালি খেয়াল করি যে আমি x is equal to কত বসাবো, একবার x minus 1 equal to 0 ধরলে x is equal to 1 বসিয়েছি, আবার x plus 1-এর জন্য x is equal to minus 1 বসিয়েছি। আমাদের এই টেকনিকটা আমরা যেন ফলো করতে পারি। সো আজকের ক্লাসে আমরা যে যে বিষয়গুলো শিখেছি সেটা হচ্ছে, বা আজকের অভিজ্ঞতা আমরা যা যা জানতে পেরেছি সেটা হচ্ছে মূলদ ভগ্নাংশ ও আংশিক ভগ্নাংশ কি, প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশগুলো কি, আংশিক ভগ্নাংশের রূপান্তরের কৌশলগুলো কি কি, একটা প্রকৃত ভগ্নাংশ হতে আংশিক ভগ্নাংশের রূপান্তর করে আমরা দেখিয়েছি একটা ইকুয়েশনকে, একটা ভগ্নাংশকে, আর অপ্রকৃত ভগ্নাংশ হতে আংশিক ভগ্নাংশের রূপান্তরে প্রকাশ করাটা আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ শিখবো। যদিও আমি আজকে ক্লাসে করতে চেয়েছিলাম, যেহেতু ক্লাসের লেন্থ অনেক বড় হয়ে যাচ্ছে সেজন্য আমরা এটা ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে আবারও করব। সো ইনশাল্লাহ আগামী কোনো ক্লাসে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।